নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো চিকেন মোমো। দেখো চিকেন মোমো বানাতে কি কি লাগছে প্রথমে এক এক করে তোমাদের বলে নিচ্ছি। প্রথমেই লাগছে চিকেন কিমা। এ দেখো, এটা বোনলেস করে নিয়ে আসবে দোকান থেকে, তারপর মিক্সিতে একটুখানি দু একবার ঘুরিয়ে নেবে, বেশি মিহি হবে না, জাস্ট এরকম থাকবে। এটার মধ্যে কিচ্ছু মেশায়নি, শুধু মিক্সিতে ঘোরানো কিমা। তারপরে লাগছে এখানে কর্নফ্লাওয়ার। তারপরে এটা হলো চিকেন আছে, চিকেনের পিস আছে, আবার হাড়ও আছে, এই বোনলেস চিকেন যেটা বেরিয়েছে সেই হাড়টা। তারপরে লাগছে গোলমরিচের গুঁড়ো। এই একটা মশলাই আমরা ব্যবহার করব, আর কোনো মশলা যাচ্ছে না। গোলমরিচের গুঁড়ো। তারপরে এখানে রয়েছে অল্প একটু রসুনের কুচি নিয়েছি, 2-4 কোয়া, আর লেবুর রস, লেবু লাগবে। আর এখানে হলো আদা কুচি, একদম মিহি করে কুচিয়ে নেবো। আর এটা তো লাগছে ময়দা, শুধু নুন দিয়ে মেখে নেবে, আর কিচ্ছু দেবে না। নুন দিয়ে মেখে নিয়েছি, একটু আগে মেখে রাখবে তাহলে ভালো হবে। আর এই প্লেটটা দেখো, এটা হলো স্যুপের, এই প্লেটটা পুরোটাই স্যুপে যাবে, ওই জন্য একটু বড় সাইজের করে কাটলেও অসুবিধা হবে না। টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, এখানে হলো বাঁধাকপি কুচি, এটা পেঁয়াজ কুচি, এটা বিনস, এটা গাজর কুচি। এগুলো কিউব করে কেটে নিয়েছি, এগুলো একটু বড় সাইজের, ঠিক আছে। এইটা আর এই প্লেটটা আমার রয়েছে, এটা যাবে এই কিমার মধ্যে মিক্স হবে, এই জন্য এগুলো যত পারো মিহি করে কাটবে। দেখো বাঁধাকপি একই সবকটা সবজি আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, গাজর, বিনস, এই সবকটা যাবে এর মধ্যে পরিমাণ মতো আমরা দিয়ে। দেখো আগে প্রথমে যে পুরটা দেবো আমরা মোমোর মধ্যে, সেই পুরটা আমরা বানিয়ে নিই। দেখো প্রথমে মিহি করে কেটে রেখেছি এই সবজিগুলো। প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে দিলাম বাঁধাকপির কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দেবো বিনসের কুচি, তারপরে টমেটো যাচ্ছে, তারপরে দেব গাজর মিহি করে কাটা। এগুলো দিয়ে আমরা এবার মেখে নেব। এর মধ্যে একটু লবণ দেব, পরিমাণ মতো লবণ দেবে, ঠিক আছে। পরিমাণ মতো লবণ দিয়ে আমরা মেখে নেব ভালো করে। দেখো এইভাবে মেখে তোমরা আধ ঘন্টা ঢেকে রেখে দেবে, আধ ঘন্টা এক ঘন্টা যতটা বেশি টাইম হবে। যদি কেউ বিকেলে খেতে চাও তাহলে আমার মনে হয় দুপুরবেলা যদি করে এই মাখাটা, মানে পুরের এইটা যদি রেখে দাও তাহলে অনেক ভালো হবে, মানে জুসগুলো পুরো বেরিয়ে যাবে, তাহলে অনেক টেস্টি হয়, খেতেও বেশি ভালো লাগে। যাদের হাতে টাইম নেই তারা আধ ঘন্টা অন্তত রেখে দেবে, ভালো করে চটকে পুরো মেখে নেবে।
এর মধ্যে আর একটা মশলা যাবে, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। শুধু এই মশলাটাই দিয়ে, আর কোনো লঙ্কা বা কিছু, এতেই ঝাল হয়ে যাবে যেটুকু ঝাল হবে। যে যেরকম ঝাল খাও, একটু বেশি খেলে বেশি দেবে। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে গোলমরিচ দেওয়ার পর। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবার উপর দিয়ে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দিলাম, ঠিক আছে? একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি অল্প একটু রসুন কুচি দিয়ে দেবো, আর একটুখানি আদা কুচি। ব্যাস, এই কটা জিনিস দিয়ে আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। দেখো এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার তুলে নিচ্ছি ঢাকনা খুলে, এই যে এই পজিশন আছে। এবার আরেকটু মেখে নেব। এটা এখানে নুনটা তোমরা আন্দাজ মতো দেবে, নুন চেক করার, তাহলে কাঁচা মাংস মুখে দিতে হবে। নুনটা পরিমাণ মতো দিয়ে নেবে। একটু লেবু রস পরে অ্যাড করলাম, লেবু রস, আদা রসুনের কুচি। আর কেউ যদি 1 স্পুন সাদা তেল দিতে চাও তো দিতে পারো, আমি এখানে দিচ্ছি 1 স্পুন সাদা তেল, একটু দিয়ে নিই, অল্প করে, একদম সামান্য একটুখানি দিয়ে নিলাম। এখানে তোমরা চাইলে অলিভ অয়েলও দিতে পারো। একটুখানি দিয়ে মেখে নিচ্ছি। এবার ময়দাটা আমরা উপরে একটু তেল মেখে নিলাম। এবার ছোট ছোট করে লেচি করবো, একদম ছোট ছোট। দেখো এই যে সাইজটা এরকম হবে, এরকম সাইজে লেচি করে নেবো। এরকম কটা লেচি তোমরা বানিয়ে নেবে। সাইড করে দিচ্ছি আমি তোমাকে। লেচি এরকম সাইজের, পুরো এরকম সাইজের করে করে নিয়েছি, অনেকগুলো করেছি। এবার আমি দেখাবো কি করে বেলবে তোমরা। একটু তেল মাখিয়ে নেবে হালকা হাতে, একটুখানি মানে বেলুন চাকিতে একটু তেল মাখিয়ে নেবে। এই যে এই সাইজটা হবে পুরো এরকম। এই যে একটু তেল দিয়ে নিলাম। একদম পাতলা হবে না, আবার মোটাও হবে না, এইভাবে বেলে নেবে, একটু লম্বা শেপের করবে। এবার এইটা এরকম হাতে তুলে নেবে, এই যে এরকম হাতে তুলে নিলে এবার এই ডান সাইডে তোমরা বাটিটা রাখবে। এখান থেকে এই যে এতটার মতো পুর নেবে, নিয়ে এভাবে দিলে এইবার এটাকে মুড়বে। এক একজন এক এক রকম শেপে করে, দেখো এইভাবে মুড়বে। আমি যেরকম করে করি আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো হাতটা এরকম এরকম এরকম, একবার ডান দিক একবার বাঁ দিক, এইভাবে করে করে এই যে এই সাইজটা হবে। এখানে এভাবে রেখে দিলাম। এ দেখো আবার একটা করে দেখাচ্ছি, দেখো কেমন হচ্ছে। আর একটা অন্যরকম শেপের দেখাচ্ছি, এটা একটু লম্বা শেপের দেখাবো।
লম্বা করে একটু বেলে নেবে, গোল করবে না। লুচি যেরকম গোল হয় ওরকম গোল করবে না, তাহলে বটতে অসুবিধা হয়, মুখতে অসুবিধা হয় পুর দেওয়ার পর। এই দেখো, এই প্রথমে হাতে তুলে নেবে, এই যে এরকম হাতে তুলে নিয়ে আবার একটু এরকম অল্প করে দেবে। এই এখান থেকে দিলাম। এটা একটু লম্বা দেখো, প্রথমে এরকম করলে এটা পুরো লম্বা টাইপের করলাম। এই যে এই মাথায় যদি একটু এক্সট্রা থাকে এভাবে কেটে নিতে পারো, কেটে নিয়ে রেখে দেবে। এই যে এটা দেখো অন্যরকম হয়েছে, এক একটা এক এক রকম শেপের হবে। একটা গোল হয়, এক ধরনের হয় গোল। দেখো গোল একটা করে দেখাচ্ছি কেমন হয়। যে যার যেটা ভাল লাগবে সেটা করবে, খেতে একই টেস্ট, শেপের উপর কিছু হয় না। দেখো একটা গোল করে দেখাচ্ছি, এটা একটু বড় হলো। যেটা একটু বড় হয়ে যাবে সেটা একটু পুরটা বেশি করে দেবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। দেখো পুরটা বাঁ হাতের উপর ইটা নেবে, এবার গোল যেটা হবে সেটা চারিদিক থেকে মুখটা নেবে। দেখো এই যে গোল হয়ে মাঝখানটা এরকম করে একটুখানি পেঁচিয়ে দেবে, এরকম করে, হ্যাঁ পেঁচিয়ে এখানটা বটে দেবে। দেখো একটা গোল হলো, ঠিক আছে। এটা একটু বড় সাইজের হয়েছিল এই জন্য বড় হলো। আর তোমাদের দুটো করে দেখাবো, দেখো একটু ভালো করে দেখে নাও। এমন করে মুখতে হবে যাতে মানে পুরটা ফেটে বেরিয়ে না আসে। এবার যে যেরকম শেপে করতে হয় করবে, এটা অনেকদিন ধরে করতে করতে হবে, দু একবার করবে দেখবে হয়ে যাবে। তারপর এটা একটু লম্বা শেপের করছি, আমার লম্বা শেপটাই ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। এরকম করে দিলে এই জায়গাটা প্রথমে বন্ধ করে দেবে, এবার তারপরে একটা এই যে ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক করে করে দেবে। এই যে এই ফেটে গেল তো এই জায়গাটা তখন এরকম করে আরেকটু করে দেবে। এটা একটু লম্বা শেপের হলো, দেখো এই যে এখানে রেখে দিলাম। দেখো মোমো করার জন্য এই পাত্রটা আমি ব্যবহার করছি, এটা এরকম অ্যালুমিনিয়ামের একটা পাত্র। এবার এখানে এই মাঝখানে এই যে ফুটো করা দেখছো, এই যে ফুটো করা, এই ফুটো করা এই জিনিসটা এখানে ঢুকে সেট হয়ে যায়। এবার সেট করে দিতে হয়, সেট করে এর মধ্যে মোমোগুলো দেবো, স্টিম হবে। এবার এটা ঢেকে দেবো। এই হলো জিনিসটা। এবার যাদের বাড়িতে এটা নেই তারা কীভাবে করবে, একটা হাঁড়িতে জল দেবে, জল দিয়ে ফুটো করা যে থালাগুলো আছে সেগুলো চাপা দিয়ে তার উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবে, সেভাবেও করা যাবে। জলটা গরম হলে এর মধ্যে আমি সব কিছু দেবো। দেখো জলটা পুরো ফুটছে, দেখো এই দেখো জলটা পুরো টকবক করে ফুটছে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার দেবো এই যে চিকেনটা, এই চিকেনটা ঢেলে দেবো। এবার আস্তে আস্তে দেবো গাজর কুচি, গাজর কুচিগুলো দিয়ে দেবো, সব দিয়ে দেবো এক এক করে। বিনস, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি, সবজি যে যেরকম খাবে সেইভাবে দিতে পারে, আমি একটু বেশি দিচ্ছি।
দেখো সব সবজিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়ে একটু নেড়ে দেবো। আর এর মধ্যে একটা জিনিসই শুধু দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ো। এই দেখো একটুখানি দিয়ে দিলাম, পরে স্যুপের সময় আর একটু দেবো, ফ্লেভারটা তাহলে খুব ভালো আসবে। দিয়ে দিলাম, এটা এবার বয়েলড হবে। এবার এর উপর আমি এটা সেট করব। এই দেখো এই জিনিসটা নিয়েছি না, এটার মধ্যে আমি একটা একটা করে এই মোমোগুলো সেট করে দিচ্ছি, একটা একটা করে পুরো সেট করে দেবো সুন্দর করে। একটু ফাঁকা ফাঁকা, এখানে প্রায় 10-12টা ধরে যায়। আমি বাড়িতে করবো তো এই জন্য ছোটো পাত্রে, যারা দোকানে হয় অনেক বড় বড় হয়। এই যে পুরো দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। এবার এইটাকেই আমি পরে এর উপর বসাবো। জলটা একটু কমে আসুক, ফুটবে, পুরো স্মেলটা বেরোবে, তারপরে আমি এটা বসাবো। এটা এখন আপাতত আমি এটা ঢেকে দেবো। এটা রেডি করে রাখলাম, এটা আমি এই যে ঢেকে দিলাম, এখানটা লক করে দেবো। সবজিগুলো দিয়ে দেওয়ার পর এবার আমরা খুলবো। দেখো পুরো জলটা অনেকটা টেনে গেছে, সবজিগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি কি করছি, এই যে এই মোমোর যে সেটিংসটা এটা এখানে দিয়ে দেবো, দিয়ে পুরো ঢাকনাটা ঠিকঠাক করে পুরো বন্ধ করে দেবো। 10 মিনিটের জন্য রেখে দেবো, দিলেই মোমো রেডি। ব্যাস দেখো 10 মিনিট হওয়ার পর আমরা তুলে নিচ্ছি, পুরো মোমো রেডি হয়ে গেছে। এবার আমরা একটা ন্যাকড়া দিয়ে বা হাত দিয়ে তুলে নিলাম, ঠিক আছে। এই দেখো এই জিনিসটা এরকম এসছে। এরপর এই স্যুপের মধ্যে আমরা একটুখানি জলে গোলা কর্নফ্লাওয়ার দিতেও পারো, নাও দিতে পারো, এই থিকনেসের জন্য একটু দিয়ে দেবো, হালকা করে এভাবে নেড়ে দেবো, স্যুপ রেডি। ঠিক আছে, অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ব্যাস। এবার সার্ভ করবো টেবিলে। দেখো কেমন সফট হয়েছে একদম, এ দেখো, ঠিক আছে, ভিতরটা পুরো একদম সুন্দর বয়েলড হয়ে গেছে, একদম সফট এসছে। দেখো কেমন সফট হয়েছে একদম, একদম জুসি পুরো, ঠিক আছে, ভিতরটা পুরো সুন্দর সফট হয়ে গেছে। ভালো হয়েছে মা?
হ্যাঁ, আমার তো জিভে জল চলে আসছে, এমন রেসিপি বানিয়েছে মা।
হ্যাঁ, এবার যদি আমাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করবে ফ্রেন্ডদের। Thank you.